সাবেক সেনাপ্রধান শফিউদ্দিন সহ তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গু-ম কমিশনে অভিযোগ। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত এস এম শফিউদ্দিন আহমেদ সহ সাবেক তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারিতে অভিযোগ জমা পড়েছে। অন্য দুই সেনা কর্মকর্তা হলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সারোয়ার হোসেন। সুপ্রিম কোর্টের আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত এম সারোয়ার হোসেন গতকাল রোববার এই তিন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। তিনি আজ সোমবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। অভিযোগে তিনি নিজের সঙ্গে ঘটে যাওয়া গুমের ঘটনার কথা উল্লেখ করেছেন। বিষয়টি নিয়ে গুম সংক্রান্ত কমিশনের কমিশনার ও কর্মকর্তাদের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। নাম প্রকাশ না করার শর্তে কমিশনের কর্মকর্তারা বলছেন, কিছু অভিযোগ তাদের কাছে জমা পড়েছে। অভিযোগ দাখিলকারী আইনজীবী সারোয়ার হোসেন সাবেক তিন সেনা কর্মকর্তাকে স্বৈরাচারের দোসর, গুম খুনের হোতা, গোপন বন্দিশালা সৃষ্টিকারী ও রক্ষণাবেক্ষণকারী হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আসামিরা পরস্পর যোগসাজশে ইচ্ছার বিরুদ্ধে তাকে গুম করার উদ্দেশ্যে দুই হাজার ষোলো সালের সাতাশ অক্টোবর বেলা এগারোটায় চা পানের কথা বলে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সদর দপ্তরে ডেকে নিয়ে যান। সরকারের বিরুদ্ধে কথা বলায় সেখানে তাকে গোপন বন্দিশালায় মানে আয়না ঘরে নেওয়ার ভয়ভীতি দেখানো হয়। যদিও এগারো ঘন্টা আটকে রেখে তাকে ছেড়ে দেওয়া হয়। সারোয়ার হোসেনের ভাষ্য, তিনি বিশ বছর সেনাবাহিনীর চাকরি করার পর স্বেচ্ছায় অবসর গ্রহণ করে দুই হাজার সাত সালে আইন পেশায় নিয়োজিত হন। দুই হাজার আট সাল থেকে তিনি সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে বিভিন্ন ফোরামে কথা বলছেন। বিশেষ করে দেশ ও বিদেশে বিভিন্ন গণমাধ্যমে আলোচনায় তিনি অংশগ্রহণ করেন। অভিযোগে সারোয়ার আরও বলেন, অভিযুক্ত ব্যক্তিরা কোনো সমালোচনা সহ্য করতে পারে না। তিনি যেহেতু গণতন্ত্র, সুশাসন ও মানবাধিকারের কথা বলেন এবং ফ্যাসিস্ট শাসনের সমালোচনা করেন, সেজন্য ওই তিন সেনা কর্মকর্তা তার উপর ক্ষিপ্ত ছিলেন। সাবেক সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদের বিরুদ্ধে ভিন্ন মতাবলম্বীদের দমন, মানবাধিকার বিরোধী অপরাধ এবং দুই হাজার চব্বিশ সালে পাতানো নির্বাচনে সহযোগিতা করে গণতন্ত্র ধ্বংস করার অভিযোগ আনেন সারোয়ার হোসেন। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেনের বিরুদ্ধে সারোয়ার হোসেন দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ডিজিএফআইতে চাকরির সময় অগণিত মানুষকে গোপন বন্দিশালায় মানে আয়নাঘরে আটকে রাখা, কথিত বন্দুকযুদ্ধের নামে হত্যা, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে পাতানো নির্বাচনে সহায়তা করে গণতন্ত্র ধ্বংস করা এবং পতিত স্বৈরাচারের অন্যতম দোসর হওয়ার অভিযোগ এনেছেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সারোয়ার হোসেনের বিষয়ে আইনজীবী সারোয়ারের অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো ও দুই হাজার ষোলো সালে ডিজিএফআই এর পরিচালক থাকাকালীন তিনি গুম, খুন সহ নানাবিধ মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংঘটিত করেছেন এবং সহযোগিতা করেছেন। তিনিও ছিলেন পতিত স্বৈরাচারের অন্যতম দোসর।